কি তেমন না, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আল্লাহ যেমন রাখছে তেমনই আছি। আচ্ছা, তোমাকে এতদিন ধরে কল দিলাম, মেসেজ দিলাম, কোনো মেসেজ সেন্ড করলা না, কলও ধরলা না, গেমেও ইনভাইট দিয়ে আসো না, কারণটা কি জানতে পারি?
আসলে অনেকদিন ধরে ব্যস্ত ছিলাম তো, এই জন্য অনলাইনেও আসতে পারি নাই, তোমার কলও ধরতে পারি নাই।
ও আচ্ছা, আর শুনলাম তোমাকে নাকি দেখতে আসছিল।
হুম, দেখতে আইছিল তো, কিন্তু তোমাকে কে বললো?
তোমাকে কল মেসেজ দিয়ে না পেয়ে তোমার বান্ধবীর কাছে জিজ্ঞেস করছিলাম, ওই আমাকে সবকিছু বললো।
হুম, ছেলে এবং তার ফ্যামিলি এসে আমাকে দেখে গেছে, তাদের নাকি আমাকে খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ তো হওয়ারই কথা, তোমাকে যেই দেখবে সেই পছন্দ করে ফেলবে। আচ্ছা, ছেলেকে কি তোমার পছন্দ হয়েছে?
হুম, পছন্দ না হওয়ার কি আছে, ছেলে দেখতেও ভালো, সরকারি চাকরি করে, ফ্যামিলিও ভালো। তাছাড়া আমার আম্মু আব্বুরও অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা, তোমার যেহেতু পছন্দ হয়েছে, এইখানে আর আমি কিছুই বলবো না। আচ্ছা, ভালো থেকো, আল্লাহ হাফেজ।